আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব মিশরের এবং বাংলাদেশের গার্মেন্টসের ভিতরের পার্থক্য কি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো মিশর এবং বাংলাদেশের গার্মেন্টসের পার্থক্য যদি বলি, শুরু থেকে গার্মেন্টসের গেট থেকে শুরু করি। আসলে মিশরের বাংলাদেশের গার্মেন্টসের গেট থেকে ছেলে মেয়েদের জুতা খুলে হাতে নিয়ে আসতে হয় ফ্লোরের ভিতরে। তো মিশরে আসলে গার্মেন্টসের গেট থেকে কোনো জুতা খুলে আসতে হয় না। মিশরে বাহিরের যে কোনো জুতা নিয়ে আপনি গার্মেন্টসের গেটের ভিতরে ঢুকতে পারবেন, এমনকি জুতা পায়ে দিয়ে ঢুকতে পারবেন। বাংলাদেশে যেরকম জুতা খুলে ব্যাগে ভরে নিয়ে আসতে হয়, এরকম কোনো সিস্টেম নেই। আর হলো গিয়ে আপনার বাংলাদেশের গার্মেন্টসের ভিতরে বিড়ি সিগারেট নিয়ে প্রবেশ করা একদম নিষেধ, এমনকি ম্যাচ নিয়ে প্রবেশ করা নিষেধ। গেট থেকে প্রতিদিন চেক করে ভিতরে ঢুকায়। তো মিশরে এখানে কোনো গার্মেন্টস শ্রমিককে চেক করা হয় না, শরীরে হাত দিয়ে কোনো চেক করা হয় না। এবং এখানে আপনার বিড়ি সিগারেট নিয়ে ম্যাচ নিয়ে তারা অনায়াসে প্রবেশ করে, তাতেও কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। বাথরুমে গেলে আগরবাতিতে আর কি রকমের ধোঁয়া হয় মিশরের গার্মেন্টসের টয়লেটগুলোতে দেখা যায়, ছেলেরা যেরকম বিড়ি খায়, মানে একদম বিড়ির অক্সিজেনে পুরো বাথরুম ভরপুর হয়ে যায়। আরেকটি বিষয়, বাংলাদেশে যেরকম প্রতিবন্ধী লোকের চাকরি হয় না, বাংলাদেশের গার্মেন্টসের গেটে প্রতিবন্ধী গেলে চাকরি হয় না, কিন্তু মিশরের গার্মেন্টসের গেটে আপনার প্রতিবন্ধী আসলেও চাকরি হবে, আপনার হুইল চেয়ার নিয়ে আসলেও আপনার চাকরি হবে। কারণ যারা মিশরে আছে স্থানীয়, তাদের সমস্যা যতই হোক তাদের চাকরি হবে। আর বাংলাদেশের গার্মেন্টসের গেটে গেলে চেহারা ভালো না হইলে নিতে চায় না, দেখতে সুন্দর না হইলে নিতে চায় না, নানা রকমের ছলনা বা মিনা কত ই করে। কিন্তু এদেশে এরকম কোনো সিস্টেম নেই। এদেশে একজন মানুষের চাকরি করার অধিকার আছে, এজন্য গার্মেন্টসের গেটে আসলে নিতে বাধ্য কোম্পানি। আবার মিশরের গার্মেন্টসের হেল্পাররা অপারেটরের পাছার নিচ থেকে টুল নিয়ে বসলেও বসে, আর বাংলাদেশের গার্মেন্টসের হেল্পাররা আপনার একদম দাঁড়াই দাঁড়াই হেল্পারি করে। এত মানে সাজা দিতেছে বাংলাদেশের হেল্পারগুলোকে যা বলার বাইরে। বাংলাদেশে বিশেষ করে হেল্পারের সাথে এত পরিমাণ জুলুম হয় তা বলার বাইরে। এবং বাংলাদেশের ফ্লোরের ভিতরে স্যাপ কাশ কিছু ফালান যায় না, কিন্তু মিশরের গার্মেন্টসের ফ্লোরের ভিতরে অনায়াসে ছেলেমেয়েরা স্যাপ ফালায়, তাতে কোনো সমস্যা হয় না। এক কথায় বলতে গেলে মিশরের গার্মেন্টসে কোনো জুলুম চলে না, কোনো জুলুম অত্যাচার বাংলাদেশের মতো চলে না। প্রোডাকশনের যে চাপ, বাংলাদেশে যে প্রোডাকশনের চাপ, তার তিন ভাগের এক ভাগও মিশরে নেই। মিশরে বাংলাদেশে সিনিয়র অপারেটরের চাকরি হতে কষ্ট হয়, আর মিশরে কোনো রকম অপারেটর হইলেই হয়, মেশিনে সুইচ দিতে পারলেই চাকরি আছে। আরেকটি বিষয় হলো, মিশরের মেয়েরা গার্মেন্টসে যেভাবে আসে, আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের নায়িকারাও নায়িকারাও সেভাবে ছবি করতে, শুটিং করতে যায় না। তারা মনে করেন মেকআপ বক্স নিয়ে ফ্যাক্টরিতে আসে, ব্যাগ বাথরুমে গেলেই মেকআপ নিয়ে যাবে, মেকআপ করে এসে আবার মেশিনে বসবে। বাথরুমে গেলে একটি মেয়ে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট কাটাই আসবে, কোনো সমস্যা নেই।
তারা মেকআপ করে আবার সাজুগুজু করে আসবে, আবার মেশিনে বসবে। কিন্তু বাংলাদেশে সেজে গুজে গেলে তো মনে করেন সেজে গুজে গেলে গেট থেকেই ঢুকতে দেবে না, এবং কি বলবে লিপস্টিক লিপস্টিক গা মালে লাগবে, কত বামিনা করে মেয়েদেরকে মনে করেন একদম জিম্মি করে কাজ করায়। কিন্তু এদেশে এরকম কোনো জিম্মি করার কোনো সিস্টেম নেই।
এবং বাংলাদেশের গার্মেন্টসের সুপারভাইজাররা যেরকম গালাগালি করে, তো মিশরে গার্মেন্টসে এরকম কোনো গালাগালি নেই, কোনো খারাপ ভাষায় কোনো গালিগালাজ দেশে করে না। সব সময় এরা ভালোভাবে ব্যবহার করে সবার সাথে, কোনো গালিগালাজ চলে না এখানে। আরেকটি বিষয় হলো, বাংলাদেশের গার্মেন্টসে আপনার এক ঘন্টা লাঞ্চ টাইম হয়, আর মিশরের গার্মেন্টসে মাত্র আধা ঘন্টা তিরিশ মিনিট লাঞ্চ টাইম হয়। তো এই তিরিশ মিনিটের ভিতরে খেয়ে নামাজ পড়ে আবার মেশিনে বসতে হয়। তো মিশরে একটি নিয়ম ভালো আছে, নামাজের সময় প্রত্যেক নামাজের ওক্তে সময় দেয় দশ মিনিট পনেরো মিনিট করে, এবং আধা ঘন্টা লাঞ্চ টাইমের ভিতরে ফ্যাক্টরির ভিতরেই খেতে হয়, খাবার নিয়ে যেতে হয়। আর বাসায় যাওয়ার কোনো সিস্টেম নেই, লাঞ্চে বাহির হওয়ার কোনো সিস্টেম নেই, একবারে ছুটির সময় বাসায় যাবে। তো ভিউয়ার্স, মিশরের নিয়মকানুনগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।